চলে আসলাম আমবাগিচা মাঠে সোরাব ব্যাপারী গরু দেখতে। এই যে এগুলো হলো সব সোরাব ব্যাপারী গরু, ফরিদপুর। গরুর সাইজগুলো খুবই সুন্দর। পাঁচটা গরু আনছে সে, পাঁচটা গরুর সাইজ একই, কালারও একই, এবং পাঁচটা সব এক সাইজের। কাকা এদিকে এদিকে আসেন আপনি। এই পাঁচ গরু যা তার সাথে আলাপ করি। কাকার নাম কি আপনার?
সোরাব ব্যাপারী, ফরিদপুর থেকে, ফরিদপুর মমিন খারাট।
সোরাব ব্যাপারী। কোথেকে আসছেন? ফরিদপুর থেকে আসছেন? ফরিদ মমিন খান হাটের থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আহ ভালো আছেন না? তো গরু কটা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আসছেন কি দিয়া?
আসছি, ট্রাকে আইছি, পদ্মা সেতু দিয়ে আইছি।
পদ্মা সেতু দিয়া? পদ্মা সেতু আসাতে কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, সেখানে যা সেখানে যা করছে, আরে দেখতে মতো দেখতে দেখতে আইছি, খালি গরু হুক সে না হোক, খালি ওইটাই দেখছি।
হ্যাঁ, আচ্ছা, ওইটাই দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কাম করছে।
আচ্ছা আচ্ছা।
আবার ওই পারতে লেন লাইন।
হ্যাঁ, আগে তো মনে করেন সকালে উঠতেন, সন্ধ্যায় দেন, এই তুমি এখন হয়েছে কি?
আগে তো আমরা এতিম ছিলাম, এতিম। এত ভালো করছে, তাও ওরা ভালো কয় না, মানুষের বেমান বেমান
আচ্ছা আচ্ছা, এখন তো না, এখন তো মনে করেন আপনার গরু তো খুব শর্টকাটে চলে আসে, আপনারা কষ্ট কম হয় না?
একেবারে কারেন্ট চলে আসছে না। আর হ্যাঁ
আগে তো গরুর সমস্যা হইতো, এখন তো একবার ট্রাকে উঠান, আধা ঘন্টা মতো চলে আসে, দেড় ঘন্টা মতো চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
হুম। এই এই গরুগুলা কি কি দামে বিক্রি করবেন আপনারা? এই
আমরা এই তো বিক্রি হয়ে চার লাখ সাড়ে চার লাখ এক একটা।
এক একটা আইছেন আপনি, আপনার দাম দিয়ে অনেক চান।
করবো কি, ওই কি দেখ গরু নাকি, গরু দেখা লাগে না।
হ্যাঁ, গরু দেখছি,
গরু আপনি দেন, আরো দেন, আমার গরু দেন, কি করবো?
হ্যাঁ তাই না?
আমি তো পালছি, করবো, আমি তো অতিরিক্ত খরচ।
আচ্ছা আচ্ছা,
খালি আপেল আর কমলা বাদের সপ্তাহে খাওয়াইছি।
আপেল আর কমলা বাদে?
এ ওকে দেখা গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো।